নমস্কার, আমি সুস্মিতা, আপনারা দেখছেন Susmita Simple Cooking চ্যানেল। আজকের রেসিপি বেগুন দিয়ে ইলিশ মাছ। এই বেগুন দিয়ে ইলিশ মাছ খেতে অসাধারণ লাগে, বানাতেও খুব সহজ, ঘরে থাকা অল্প উপকরণ দিয়ে বানানো যায়। তাহলে চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। প্রথমে আমি একটা প্লেটের মধ্যে 5 পিস ইলিশ মাছ নুন হলুদ মাখিয়ে রেখেছি আগে থেকে। মাছের সাথে নিয়ে নেব বেগুন। বেগুনও আমি সরু সরু টুকরো করে নিয়েছি। যেহেতু আজকে আমি ইলিশ বেগুন বানাবো, একটা মশলা বানানোর জন্য বাটি নিয়ে নিয়েছি। বাটির মধ্যে দিয়ে দিলাম 1 চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো, তার সাথে দিয়ে দিলাম কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো। সব কিছু দিয়ে সামান্য একটু জল দিয়ে ভালো করে গুলে নেব। মশলাটা আগে থেকে গুলে রাখলে ভালোভাবে মশলাটা ভিজে যায়, মাছের টেস্টটাও খুব ভালো হয়। গোলা হয়ে গেছে, মশলা আমি সাইডে রেখে দেব। এবার গ্যাসে কড়াইতে সর্ষের তেল বসিয়ে দিয়েছি গরম। তেল ভালোভাবে গরম হয়ে গেছে। এবার এক এক করে মাছ ভেজে নেব। আর ইলিশ মাছ খুব বেশি ভাজবো না, হালকা কালারটা চেঞ্জ হওয়া অবধি মাছ আমি ভেজে নেব। এক পিঠ হালকা হয়ে গেছে, আস্তে করে আর এক পিঠ উল্টে দেব। মাছ ভাজা হয়ে গেছে, থালার মধ্যে এক এক করে মাছ তুলে নেব। ওই তেলের মধ্যে বেগুন ভেজে নেব একইভাবে। আর তাপটা এই টাইমে বাড়িয়ে দিয়েছি। বেগুন আবার লো ফ্লেমে ভাজলে একদম তেলটা টেনে নেবে। আর বেগুনে আমি নুন হলুদ মাখাইনি, শুধু বেগুন তেলের মধ্যে ভেজে নেব। বেগুনও ভাজা হয়ে গেছে, এর থেকে আর বেশি আমি লাল করব না। একইভাবে ওই থালার মধ্যে বেগুনও তুলে নেব। এর থেকে আর বেশি ভাজলে বেগুন নরম হয়ে যাবে, ঝোলে যখন ফুটবে তখন একদম গলে যাবে, খেতে ভালো লাগবে না। ওই তেলের মধ্যেই রান্নাটা করব। ফোড়নে দেব কালো জিরে, তার সাথে দিয়ে দেব একটা শুকনো লঙ্কা কুচিয়ে, আর দেবো একটা কাঁচা লঙ্কা। এবার কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে ভেজে নেব। আর ইলিশ মাছে তো খুব বেশি মশলা লাগে না, আর এই রান্নাটা সকলেই করে। আমি যেভাবে করছি সেটাই আজকে আমি দেখাচ্ছি। মশলাটা দিয়ে দিলাম, আর তার সাথে দিয়ে দিলাম সামান্য একটু জল। ফ্লেমটা একদম লোতে করে 1-2 সেকেন্ড ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। মেশানো হয়ে গেছে। এবার ওতে দিয়ে দিলাম স্বাদ মতো নুন, তার সাথে দেব কয়েক দানা চিনি, একদম অল্প। এবার নুনের সাথে চিনির সাথে মশলার সাথে ভালো করে 1 মিনিট মতন কষিয়ে নেব। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। মশলা আমার ভালো করে কষানো হয়ে গেছে। এবার ওতে দিয়ে দেবো জল। জলটা একটু বেশি দেবো, যেহেতু বেগুনটা সেদ্ধ হবে, আর যেহেতু বেগুন দিয়ে ইলিশ মাছের ঝোল বানাচ্ছি, জলটা একটু বেশি দিলাম। জলটা নিজেদের পরিমাণ মতন দিতে হবে।
জল দিয়ে ভালো করে মেশানো হয়ে গেছে। এবার যে বেগুনটা ভেজে রেখেছিলাম সেই বেগুনটা প্রথমে দিয়ে দেব। বেগুন দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে তাপটা বাড়িয়ে দিয়ে 5 মিনিট মতন ফুটিয়ে নেব। 5 মিনিট পর ফিরে এসে ঢাকাটা খুলে আবারও ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দিচ্ছি। ঝোলটা অনেকটা কমে গেছে, বেগুনও সেদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দেবো মাছ। প্রথমেই মাছ দিলে একদম নরম হয়ে যায়, খেতে ভালো লাগে না, ওর জন্য বেগুনটা সেদ্ধ করে নিয়ে তারপরে মাছটা দেব। মাছ দিয়ে আবারও 5 মিনিট মতো লো ফ্লেমে হতে দেব। 5 মিনিট পর ঢাকাটা খুলে আবারও দেখে নেব। দেখে নিচ্ছি, দেখুন ঝোলটা অনেকটা কমে গেছে, এর থেকে আর বেশি কমাবো না। মাছ আমার রেডি হয়ে গেছে। দেখতে দেখুন কতটা সুন্দর হয়েছে, খেতেও খুব ভালো হয়। আজকে আমার ইলিশ বেগুন রেডি। পরিবেশন করে দেখাচ্ছি কেমন হয়েছে।
এই ছিল আজকের রেসিপি। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল নোটিফিকেশানটা অন করে দেবেন। আমি কোনো নতুন ভিডিও আপলোড করলে সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যাবে। আবারও দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।